মহাদানের কথাতে রাধারানী সম্মতি দিল এবং সেখান ছেড়ে তারা বিজয় বিজন বনে সেখানে গমন করল। রাই একলা কানুসনে বসে আছে, তার চোখ দুটি ছলছল করছে, কি জানি কি হয় এই ভেবে সে আকুলা। মোহন বিজন বনে দূরে গেল সখীগণে, মোহন বিজন বনে দূরে গেল সখীগণে, একেলা রহিলা ধনী রাই, একেলা রহিলা ধনী রাই। মোহন বিজন বনে দূরে গেল সখীগণে, একেলা রহিলা ধনী রাই। দুটি আঁখি ছল ছল, দুটি আঁখি ছল ছলে, চরণ কমল তলে, কানু আসি পড়ল লুটাই। দুটি আঁখি ছল ছলে, চরণ কমল তলে, কানু আসি পড়ল লুটাই। জনম সফল ভেল, জনম সফল ভেল মোর, জনম সফল ভেল মোর। তোমা হেন গুণনিধি পথে আনি দিলা বিধি, তোমা হেন গুণনিধি পথে আনি দিলা বিধি, তোমা হেন গুণনিধি পথে আনি দিলা বিধি। আনন্দ আনন্দের কি কহব, আনন্দের সীমা নাই রে, এমন গুণনিধি পেয়ে আনন্দের আর সীমা নাই রে। তাই রবির কিরণ পাইছে চাঁদ মুখে, লাগি যেন মুখ ঘামিয়াছে, রবির কিরণ পাইছে। যেন মুখ ঘামিয়াছে, মুখর মঞ্জরি দুটি পায় পায়, মুখর মঞ্জরি দুটি পায় পায়। হিয়ার উপরে রাখি জুড়াবে সে মোর আঁখি, হিয়ার উপরে রাখি জুড়াও সে মোর আঁখি, চন্দন চর্চিত করি গায়। হিয়ার উপরে রাখি জুড়াও সে মোর আঁখি, চন্দন চর্চিত করি গায়। এতক মেতে কমিনতি করি রায়ের করেতে ধরি, বসাইল নিজ পিতবাসী। এতে কমিনতি করি রায়ের করেতে ধরি, বসাইলাম নিজ পিতবাসী। এতে কমিনতি করি রায়ের করেতে ধরি, বসাইল নিজ পিতবাসী। নির্জনে দোহার সনে মিলল নিকুঞ্জবনে, নির্জনে দোহার সনে মিলল নিকুঞ্জবনে, মনে মনে হাসে বংশীদাসে, মনে মনে হাসে বংশীদাসে। এবার সম্মুখ পদে আসা যাক। মোহন বিজন বনে দূরে গেল সখী গণে, একলা রহিলা ধনী রায়। দুটি আঁখি ছল ছলে চরণ কমল তলে, দুটি আঁখি ছল ছলে চরণ কমল তলে, কানু আসি পড়ল লোটাই। জনম সফল ভেল মোর, জনম সফল ভেল মোর, তোমা হেন গুণনিধি পথে আনি দিলা বিধি, তোমা হেন গুণনিধি পথে আনি দিলা বিধি। আনন্দ আনন্দের কি করব, আনন্দের কি করব, রবির কিরণ পাইছে চাঁদ মুখ ঘামিয়াছে, মুখর মঞ্জরি দুটি পায়ে পায়, মুখর মঞ্জরি দুটি পায়ে পায়। হিয়ার উপরে রাখি জুড়াও সে মোর আখি, চন্দন চর্চিত করি গায়, চঞ্জ চন্দন চর্চিত করি গায়। এতে মিনত করি রায়েরে করেতে ধরি, এতে মিনতি করি রায়েরে করায়ের করেতে ধরি, বসাইল নিজ পীতবাসী। এতে মিনতি করি রায়ের করেতে ধরি, বসাইল নিজ পীতবাসী। নির্জনে দোহার সনে মিলল নিকুঞ্জ বনে বনে, মনে মনে হাসে বংশীদাসে, মনে মনে হাসে বংশীদাসে, মনে মনে হাসে বংশীদাস।